অনুক্রম ও ধারা, এটা হইতেছে ক্লাস নাম্বার দুই। এটাতে আমরা কমপ্লিট করবো। পৃষ্ঠা নাম্বার একত্রিশের দুইটা খেলা দিছে আমাদের। একটা খেলার নাম দিছে তারা হাত খরচ প্রাপ্তির খেলা, আরেকটার নাম দিছে মৌলিক সংখ্যার খেলা। তো আমরা এই ক্লাসটাতে এই দুইটা খেলাতে আসলে কি ব্যাপারটা বুঝাইছে ওইটা জানার ট্রাই করব। তো দেখি কি কি বলা আছে, প্রশ্নটা আগে করতেছি। হাত খরচ প্রাপ্তির খেলা। মনে করো তোমাকে এক মাসের জন্য প্রতিদিন কিছু হাত খরচ প্রাপ্তির জন্য তোমাকে তিনটি বিকল্প দেওয়া হলো, যার মধ্যে যে কোনো একটি তোমাকে বেছে নিতে হবে। বিকল্পগুলো নিম্নরূপ। তোমার হাত খরচ দিব, কিন্তু উপায়টা হচ্ছে তিন রকম, এই তিনটা থেকে তুমি যে কোনো একটা চুজ করবা। তো প্রথমটা একটু দেখি, প্রতিদিন তোমার দশ টাকা করে দেওয়া হইব, মানে এক মাসের প্রতিটা দিন তোমার কয় টাকা করে দিব? দশ টাকা করে। তাইলে দেখি দশ টাকা করে যদি আমাদের এক মাস দেওয়া হয় তাহলে আমাদের কত টাকা হইব? প্রতিদিনের হাত খরচ দশ টাকা, তাইলে এক মাস মানে তিরিশ দিন, তিরিশ দিনে প্রাপ্ত হাত খরচ দশ ইন্টু তিরিশ, কত টাকা পাইছি? তিনশো টাকা। তাইলে যদি আমরা ক নম্বর অপশনটা ইউজ করি, আমরা এক মাস পরে কয় টাকা পাবো? আমরা পাবো তিনশো টাকা। তাহলে এবার খ নম্বর অপশনে যাই। মাসের প্রথম দিন তিন টাকা, দ্বিতীয় দিন তিন দশমিক পঞ্চাশ বা সাড়ে তিন টাকা, তৃতীয় দিন চার টাকা, এভাবে প্রতিদিন পঞ্চাশ পয়সা করে বৃদ্ধি পাবে। ঘটনাটা কি, আজকে ধরো মাসের এক তারিখ তোমার দেওয়া হলো তিন টাকা, কালকে তোমার দেওয়া হইব সাড়ে তিন টাকা, মানে তিন টাকার সাথে কয় টাকা বাড়াইছে? পঞ্চাশ পয়সা। এরপরের দিন আরো পঞ্চাশ পয়সা, মানে চার টাকা হইলো। এরপরের দিন সাড়ে চার টাকা, এরপরের দিন কত টাকা? পাঁচ টাকা। এইভাবে তিরিশ দিন যদি তোমার দেওয়া হয় তুমি কয় টাকা পাইবা? তো একটু বের করি। প্রতিদিন পূর্বের দিনের থেকে কয় টাকা করে বৃদ্ধি পেতেছে? পঞ্চাশ পয়সা। তো পয়সা আমরা টাকাতে ডাইভার্ট করছি, জিরো পয়েন্ট ফাইভ টাকা বেশি পাওয়া যায়। তাহলে তিরিশ দিনে কতটুকু আমি একটু বের করি। প্রথম দিন তিন টাকা, পরের দিন পঞ্চাশ পয়সা বাড়ছে সাড়ে তিন টাকা, এরপরের দিন এটার সাথে আবার পঞ্চাশ পয়সা বাড়ছে চার টাকা, এভাবে সাড়ে চার টাকা, পাঁচ টাকা, সাড়ে পাঁচ টাকা, ছয় টাকা, এভাবে আমরা তিরিশ দিন এটা বের করবো। এটা বের করার জন্য যদিও আমাদের ধারাতে একটা সুন্দর নিয়ম আছে, কিন্তু যেহেতু আমরা এখনো ধারা শুরু করি না, আমরা জাস্ট অনুক্রমে আছি, তাহলে আমরা অনুক্রমের পদ্ধতিটাই কইরা দেখাইতেছি। যখন ধারা আসবো আমরা এটা আবার দেখাবো কিভাবে খুব ইজিলি আমরা ধারার মাধ্যমে এটা বের করতে পারি, এত ঝামেলা না কইরা। তো বোঝানোর ক্ষেত্রে আমি সব কয়টাই তুলছি, এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এভাবে তিরিশতম দিনে তুমি কত টাকা পাইবা? সতেরো দশমিক পঞ্চাশ। তাহলে মোট টাকাটা আমরা যোগ করি, কারণ প্রথম দিনে আমি যে টাকা পাইছি, দ্বিতীয় দিন যে টাকা পাইছি, এইভাবে তিরিশ দিন একটা মোট যোগ করলে আমি জানতে পারবো এক মাসে কত টাকা পাই। যেমন ক নাম্বার আমি জানছিলাম কয় টাকা পাইছি তিনশো, তাহলে এটা তো একটু যোগ করি, কত পাইছি? তিনশো সাত দশমিক পঞ্চাশ টাকা। তাহলে বোঝা যেতেছে ক থেকে আমি খ অপশনটা যদি চুজ করি আমি সাড়ে সাত টাকা বেশি পাইতে পারি। ঠিক আছে, এবার লাস্টের অপশন আমাদের গ নাম্বার।
মাসের প্রথম দিন এক টাকা, দ্বিতীয় দিন কত হয়ে গেছে দুই টাকা, তৃতীয় দিন হয়ে গেছে চার টাকা। মানে কি হইতাছে ঘটনা, এভাবে প্রতিদিন আগের দিনের দ্বিগুণ করে বৃদ্ধি পাবে। যেই টাকাই পাইবা পরের দিন তার কয় গুণ পাইবা? দ্বিগুণ। প্রথম দিন এক টাকা, পরের দিন তার দুই গুণ মানে দুই টাকা, এরপরের দিন দুইয়ের দুই গুণ মানে চার টাকা, এরপরের দিন চারের দুই গুণ মানে আট টাকা, এরপরের দিন আটের দ্বিগুণ ষোলো টাকা, বত্রিশ, এভাবে চলতে থাকবো। তো এই জিনিসটারও আমরা সমান্তর ধারা, এটা আমরা গুণোত্তর ধারাতে সলভ করতে পারি। আমরা বলছি আমরা অনুক্রম করতেছি, তো ধারা দিয়ে এগুলো আমরা পরবর্তী ক্লাসে বুঝাবো যখন আমাদের ধারার টপিকটা শুরু করবো, ঠিক আছে? তো আমরা এখন ওই যে কি বলে ক্যালকুলেটর ইউজ করে সুন্দরভাবে বের করা শুরু করলাম। একটু সময় বেশি লাগবো, তো তোমাদের জন্য আমি কাজটা করে দিছি। প্রতিদিন পূর্বের দিনে কতটুকু করে পায়, দ্বিগুণ করে টাকা বৃদ্ধি পায়। তাইলে তিরিশ দিনে মোট কত টাকা পাইতাছি? প্রথম দিন এক টাকা, পরের দিন তার দুই গুণ দুই টাকা, এর পরের দিন তার দুই গুণ চার টাকা, চারের দ্বিগুণ আট টাকা, আটের দ্বিগুণ ষোলো টাকা, এভাবে বত্রিশ, চৌষট্টি, একশো আঠাশ চলতে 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 একটু খেয়াল দাও, তিরিশতম দিনে গিয়ে সে কয় টাকা পাইতাছে? বিশাল বড় সংখ্যা। একক দশক হাজার, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তিপ্পান্ন কোটি আটষট্টি লক্ষ সত্তর হাজার নয়শো বারো টাকা। সে তিরিশ নাম্বার দিনেই এত টাকা পাইতাছে। আর এখানে আমাদের মোট এক মাসেরটা জানতে চাইছে, তাই এই সবগুলো যোগ করতে হইব। যোগ করে ফাইনালি আমরা এই অ্যান্সারটা পাইছি। এটা একটু কাউন্ট করে দেখি এটা কত বড় সংখ্যা। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, একশো সাত কোটি সাঁইত্রিশ লক্ষ একচল্লিশ হাজার আটশো তেইশ টাকা। এত বিশাল টাকা। গ নাম্বার অপশন যদি সিলেক্ট করি তাহলে কত টাকা পাওয়া যাবে? এই যে বিশাল টাকাটা। তাইলে আমাদের কাছে কি জানতে চাইছিল, এই তিনটি বিকল্প থেকে তুমি কোনটি বেছে নেবে? আমি বলার আগে তোমরা সিলেক্ট করে ফেলছো কোনটা বাছাই করবা নাকি? কেন নিবে তার যুক্তি ও ব্যাখ্যা সহ তোমাকে উপস্থাপন করতে হবে। অবশ্যই আমরা গ নাম্বার নিব। কেন গ নাম্বার নিব? গ নাম্বার টাকার পরিমাণ অনেক বেশি, ঠিক আছে? তো একটু লেখা দিতে পারো, এই তিনটি বিকল্প থেকে আমি গ নাম্বার বেছে নিব, কারণ এতে টাকার পরিমাণ অনেক বেশি। শুধু অনেক লেখলেও কম হয়ে যায়, অনেক অনেক বেশি, ঠিক আছে? তাহলে আমরা এবার হাত হাত খরচ প্রাপ্তির খেলা হইলো, এবার আমরা মৌলিক সংখ্যার খেলাটা দেখি।
দ্বিতীয় যেটা দিছে, নাম দিছে মৌলিক সংখ্যার খেলা। তো এটা শর্তটা একটু পড়ি, এটা কিভাবে রেডি করতে হইব। কমপক্ষে তিনটি মৌলিক সংখ্যা খুঁজে বের করতে হবে, ঠিক আছে? কয়টা? মিনিমাম তিনটা মৌলিক সংখ্যা খুঁজে বের করতে হইব। কিন্তু আমাদের কিছু শর্ত দিয়ে দিছে। শর্তগুলি কি? শর্ত হলো পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য সাধারণ বা একই হতে হবে। একটা থেকে এর পরবর্তী যে মৌলিক সংখ্যা তাদের পার্থক্য কেমন হইতে হইব? একদম একই রকম হইতে হইব। এরকম কয়টা মৌলিক সংখ্যা খুঁজে বের করতে হইব? তিনটা।
যদি শর্ত মেনে তিনটি সংখ্যা না পাওয়া যায় তবে তার কারণ ব্যাখ্যা করো। যদি কোনো কারণে আমরা এরকম পার্থক্যলা তিনটা মৌলিক সংখ্যা না পাই তাহলে ওটার কারণ আবার উল্লেখ করতে হইব। তাহলে আমরা একদম প্রথমটা যেটা দেওয়া আছে ওটা শুরু করি। সাধারণ পার্থক্য কত? দুই। মানে পরবর্তী যে আমরা সংখ্যাগুলি বের করবো মৌলিক সংখ্যা, তাদের মধ্যকার পার্থক্য কত থাকতে হইব? দুই। একটু আমরা বক্সের দিকে তাকাই তাইলে বোঝা যাবে ব্যাপারটা। প্রথম, একদম প্রথম মৌলিক সংখ্যাটা কত? দুই কিন্তু, নাকি? তাহলে প্রথম মৌলিক সংখ্যা কত? দুই লিখলাম। আমাদের পার্থক্য বের করতে হইব। সাধারণ পার্থক্য কত বইলা দিছে? দুই। তাইলে দুইয়ের সাথে যদি আমরা দুই যোগ করি কত পাওয়া যায়? চার। চার তো একটা মৌলিক সংখ্যা না, তাইলে এটার আমরা নিতে পারলাম না। আমরা কত নিতে পারলাম না? দুইয়ের নিতে পারলাম না। এবার আমরা তিন ট্রাই করি। তিনের সাথে যদি আমরা দুই যোগ করি কত পাওয়া যাইব? পাঁচ। পাঁচ একটা কি সংখ্যা? মৌলিক সংখ্যা। কিন্তু আমাদের পরবর্তী কয়টা বের করতে বলছে? তিনটা বের করতে বলছে। কয়টা? পাশাপাশি দুইটি, কয়টি? কমপক্ষে তিনটি মৌলিক সংখ্যা, মাত্র একটা বের হয়েছে। এটার সাথে আবার দুই যোগ করলাম, কত হইল? সাত। এটা একটা কি সংখ্যা? মৌলিক সংখ্যা। তাহলে আমরা কি পাইলাম? তিন। তিনের সাথে দুই যোগ করলে পাঁচ, পাঁচের সাথে দুই যোগ করলে সাত। আমরা প্রথমটা পাইছি, ঠিক আছে? একটু লেখা দিই তাইলে। প্রথম মৌলিক সংখ্যাটা হইতাছে তিন, এর সাথে দুই বাড়াইলে হয় পাঁচ, এর সাথে দুই বাড়াইলে হয় সাত। এই তিনজনই কি সংখ্যা? মৌলিক সংখ্যা। বুঝছি? পরেরটা ধরি, আরো একটু ব্যাপারটা ক্লিয়ার হইব। এবার পার্থক্য কত থাকতে হইব? চার। তাইলে আমার মৌলিক সংখ্যা শুরু হয় দুই থেকে, একমাত্র দুই হইতাছে একটা মৌলিক সংখ্যা যে কিনা জোড়, আর বাকি এমন কোনো মৌলিক সংখ্যা তুমি পাইবা না যে জোড়। বাকি সবগুলি, যতগুলি আমি এইখানে একশোটা মৌলিক সংখ্যা লিখছি, এটা হইতাছে দুই থেকে শুরু কইরা চারশো একচল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো, এগুলো হইতাছে আমাদের প্রথম একশোটা মৌলিক সংখ্যা। এর থেকে আরো অনেক বেশি বের করা যায়, তোমরা বের করতে পারো আমি জানি, কিন্তু আমি এখানে একশোটা একটু লেখা নিছি, ঠিক আছে? প্রথম মৌলিক সংখ্যা কত? দুই। এবার দুই আমরা লিখলাম। এবার পার্থক্য কত করে নিতে বলছে? চার কইরা। তাহলে দুইয়ের সাথে একটু চারের যোগ করো তো, কত হইলো? ছয়। ছয় কি মৌলিক সংখ্যা? অবশ্যই না, তাহলে এটা বাদ। তাইলে এরপরের মৌলিক সংখ্যা কত? তিন। তাহলে তিনের সাথে একটু যোগ করি চারের, কত হইল? সাত। হ্যাঁ, এটা একটা মৌলিক সংখ্যা। তাইলে আবার সাতের সাথে আবার চারের যোগ করি, কত হইল? এগারো। এটা একটা কি সংখ্যা? মৌলিক সংখ্যা। তাহলে আমরা আরো একটা পাইছি তিন। তিনের সাথে চার বা তিন থেকে চার বাড়াইলে হয় কত? সাত, যে একটা মৌলিক সংখ্যা। সাত থেকে আবার চার বাড়াইলে হয় কত? এগারো, সেও একটা কি সংখ্যা? মৌলিক সংখ্যা। তাদের মধ্যকার পার্থক্য কত? চার, মানে সেম সেম করে বাড়তাছে। আর তিনের পরের মৌলিক সংখ্যা সাত, সাতের পরের মৌলিক সংখ্যা কত? এগারো। তাহলে আমরা এই যেটা নিতে পারি তিন সাত এগারো, লেখা দিই এইখানটাতে তিন সাত এগারো। এরপরটা নিতে বলছে পার্থক্য নয় কইরা, তো আমরা একটু ক্লিয়ার করে নিই বোর্ডটা।
কত আছে? দুই। দুইয়ের সাথে কত যোগ করতে হইব? নয়। কত পাওয়া গেল? এগারো। হ্যাঁ, মৌলিক সংখ্যা এগারো কিন্তু কি সংখ্যা? মৌলিক সংখ্যা। কিন্তু তার সাথে যদি আবার নয় যোগ করি তাইলে কত বের হইব? বিশ। বিশ কিন্তু কোনো মৌলিক সংখ্যা না, ঠিক আছে? কারণ সে একটা কি সংখ্যা? জোড় সংখ্যা। জোড় সংখ্যা হলে অবশ্যই দুই দিয়ে ভাগ যায়, মৌলিক হওয়ার কোনো চান্সই নাই। তারপরে পরবর্তী সংখ্যা হইতেছে তিন। তিনের সাথে একটু নয় যোগ করি, কত হইল? বারো। বারো অবশ্যই একটা কি সংখ্যা না? মৌলিক সংখ্যা না। কত আছে এরপরে? পাঁচ। পাঁচের সাথে একটু যোগ করে দেখি, যোগ করলে কত হয়? চোদ্দ। সেও একটা মৌলিক সংখ্যা না। এরপরে কত আছে? সাত। সাতের সাথে নয়ের যোগ করি, কত হইল আমাদের? ষোলো। সেও মৌলিক সংখ্যা না, কারণ জোড় সংখ্যা। সাতের পরে কত আছে? এগারো। এগারোর সাথে আবার নয় যোগ করি, কত বের হইল? বিশ। অবশ্যই না। তারপরে কত আছে? তেরো। তার সাথে নয় যোগ করি, কত হইল? বাইশ। এখন আমরা করতেছি কিন্তু কোনো মৌলিক সংখ্যার দেখা পাইতেছি না। তাইলে একটু ঠান্ডাভাবে চিন্তা দিই তো আসলে ঘটনাটা কি ঘটতেছে। তুমি একটু চেক দাও, দুই ছাড়া আর কোনো মৌলিক সংখ্যা কি জোড় সংখ্যা আকারে আছে? এইখানে আমি যে এই যে একশোটা সংখ্যা লিখছি, এইখানে শুধু একমাত্র এই যে আমাদের এইটা বাদে বাকি আর কোনোটা কি জোড় সংখ্যা আছে? নাই কিন্তু। আর আমরা এই জিনিসটাও জানি, একটা বিজোড় সংখ্যার সাথে আরেকটা বিজোড় সংখ্যার যদি যোগ করা হয় তাইলে অবশ্যই একটা জোড় সংখ্যা পাওয়া যায়। কি বলছি? একটা বিজোড় সংখ্যার সাথে আরেকটা বিজোড় সংখ্যার যোগ করলে সবসময় কি পাওয়া যায়? জোড় সংখ্যা। ঘটনাটা সেই রকম, যে কোনো বিজোড় আরেকটা বিজোড় তুমি যদি যোগ করো তুমি সবসময় কি সংখ্যা পাইবা? জোড় সংখ্যা। আর জোড় সংখ্যা মানে দুই ছাড়া, একবারে বললে তো আর হয় না, দুই ছাড়া কোনো জোড় সংখ্যা মৌলিক হইতে পারে না। দুই না থাকলে বলতাম কোনো জোড় সংখ্যাই মৌলিক সংখ্যা না, কিন্তু দুই তো আছে, এই জন্য কি বলতাছি, দুই ছাড়ার কোনো সংখ্যাই কি সংখ্যা না, দুই ছাড়া কোনো জোড় সংখ্যাই মৌলিক সংখ্যা না। তো এখানে আমাদের সব হইতাছে মৌলিক সংখ্যা, তাদের সাথে আমার নয়ের যোগ করা লাগতেছে। কতরে যোগ করা লাগতেছে? নয়ের যোগ করা লাগতেছে। তাহলে প্রতি ক্ষেত্রে আমরা কি পাবো? জোড় সংখ্যা। দেখো এগুলো সবই জোড় সংখ্যা নাকি? তাইলে আমি আরো পাঁচশো একচল্লিশ পর্যন্ত যদি আইসা আমি নয় যোগ করি তাও আমি কোনো কি সংখ্যা পাবো না, মৌলিক সংখ্যা পাবো না, মৌলিক সংখ্যা পাওয়ার কোনো চান্সই নাই। ঠিক আছে? তাইলে আমরা যতই খুঁজি, আমি এই যে দুই আর এগারো এই দুজন ছাড়া আর কোনো মৌলিক সংখ্যা পামই না। কিন্তু আমাদের কয়টা খুঁজতে বলছে? তিনটা। তাহলে আমরা একটু বইলা দিই এটা পাওয়া সম্ভব না। কেন সম্ভব না এটা একটু উল্লেখ করতেছি। সে কি কি পাইছি তা একটু লিখি। প্রথম দুই ঠিকঠাক পাইছি, দ্বিতীয় সংখ্যাটাতে আমরা কত পাইছি? যোগ করে এগারো পাইছি, সেও মৌলিক সংখ্যা। কিন্তু এরপর কিন্তু আর কোনো সংখ্যা পাইনি নাকি? তাহলে ঘরটা কেমন? ফাঁকা। বুঝছি ঘরটা কি ফাঁকা। কারণটা কি? কারণ মৌলিক সংখ্যার সাথে নয় যোগ করলে তা জোড় হয়ে যায়। জায়গা হইল না, তোমরা একটু জায়গা করে লেখে নিও। এইখানে এই কথাটা হইব। কি কথা? মৌলিক সংখ্যার সাথে যদি আমরা নয় যোগ করি তাহলে কি সংখ্যা হয়ে যায়? জোড় সংখ্যা। আর আমরা জানি কোনো জোড় সংখ্যাই মৌলিক সংখ্যা না। তো এটা হইলো। এবার পরবর্তীটা খুঁজে দশ যোগ করতে হবে। এটা একটু পরিষ্কার করে নিই আমরা। আমরা এবার দশ যোগ করে দেখবো মৌলিক সংখ্যা পাওয়া যায় কিনা। দুই, দুইয়ের সাথে দশ যোগ করলাম বারো, সে মৌলিক সংখ্যা না, বাদ। তিন, তিনের সাথে দশ যোগ করলাম কত হইল? তেরো। তেরো অবশ্যই একটা মৌলিক সংখ্যা। তেরোর সাথে আবার দশের যোগ করলাম কত পাইছি? তেইশ। আমাদের তেইশও কি সংখ্যা? মৌলিক সংখ্যা। তাহলে কি কি পাইলাম? তিন, তেরো, তেইশ। লিখে দিই সুন্দর কইরা। প্রথমটা তিন, পরেরটা তেরো, এর পরেরটা তেইশ। এবার চোদ্দ, দুই নিলাম, দুইয়ের সাথে চোদ্দ যোগ করলাম হইল ষোলো, জোড় সংখ্যা বাদ, হইব না। তিন, তিনের সাথে চোদ্দোরে যোগ করি কত হইছে? সতেরো। সতেরো একটা কি সংখ্যা? মৌলিক। আবার এটার সাথে এখন সেম জিনিসটা যোগ করি চোদ্দ, চোদ্দ যোগ করলে কত হইল? একত্রিশ। কত হয়েছে? একত্রিশ হয়েছে। একত্রিশ কি মৌলিক সংখ্যা? খুঁজি তো, হ্যাঁ একত্রিশ মৌলিক সংখ্যা। তাহলে কত কত পাইলাম? তিন, সতেরো, একত্রিশ। লেখা দেই, প্রথমটা তিন, দ্বিতীয়টা সতেরো, তৃতীয়টা একত্রিশ। লাস্ট ওয়ান। এবার আমাদের বিশ কইরা যোগ করতে হইব। তো আমরা একটু বিশ যোগ কইরা দেখি কি হয় না হয়। দুই, দুইয়ের সাথে বিশ যোগ করলাম বাইশ হইব, বাইশ একটা জোড় সংখ্যা, মৌলিক হওয়ার কোনো চান্স নাই। তিন, তিনের সাথে আমরা বিশের যোগ করলাম হয়ে গেল তেইশ। তেইশ অবশ্যই একটা কি সংখ্যা? মৌলিক সংখ্যা। তেইশের সাথে আবার বিশ যোগ করি কত হইল? তেতাল্লিশ। খুঁজি একটু, তেতাল্লিশে তেতাল্লিশ আমাদের মৌলিক সংখ্যা। তাহলে এখানেও কত পাইলাম? তিন, তেইশ, তেতাল্লিশ। লেখা দেই তিন, তেইশ, তেতাল্লিশ। তাইলে শুধুমাত্র এই একটা জিনিস আমরা পরপর তিনটা সেম পার্থক্যের মৌলিক সংখ্যা খুঁজে পাই না, বাকিগুলো আমরা খুঁজে পেয়েছি। আর এটা না খুঁজে পাওয়ার কারণটা আমরা বুঝছি, ঠিক আছে। তাহলে আমাদের তাহলে দুইটা খেলা কমপ্লিট হইলো, মৌলিক সংখ্যার খেলা, আরেকটা ছিল কিসের জানি, আরেকটা ছিল আমাদের হাত খরচ প্রাপ্তির খেলা।